ক্রোমে আপনার হয়তো অনেক কিছু সার্চ করেছেন, এবার আপনার হয়তো মোবাইল অন্য কেউ ইউজ যখন করে তখন আপনাদের ক্রোমের সার্চ হিস্ট্রি কিন্তু ওখানে তারা কিন্তু বের করতে পারে। এবার এটা কিভাবে আপনি মুছে ফেলবেন একবারে সেটাই আমি আপনাদের দেখাবো। খুব সহজে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। তার জন্য আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাদের ক্রোম ব্রাউজার যেটা রয়েছে ওটাকে ওপেন করবেন। আপনার মোবাইলে ক্রোমটিকে ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন এইরকমভাবে দেখাবে। এবার কোনো কিছু হয়তো আপনারা সার্চ করেছেন, সেই সব সার্চ হিস্ট্রি কিন্তু আপনার বন্ধু বান্ধব হোক বা যে আপনার মোবাইল নিচ্ছে সে কিন্তু বের করতে পারবে। এবার এটা যদি আপনি ডিলিট না করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই সব হিস্ট্রিগুলি কিন্তু তারা জানতে পারবে। এবার যদি না জানাতে চান তাহলে আপনার খুব সহজেই ডিলিট করে ফেলুন। তার জন্য আপনাদের ওপর দিকে 3 লাইন অপশানে ক্লিক করবেন। আসার পর এখান থেকে দেখবেন আপনাদের হিস্ট্রি অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। হিস্ট্রি অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে টুডে মানে আজকের দিনে আপনি কী কী সার্চ করেছেন সেইগুলো কিন্তু আপনাদের এখানে শো করবে। এবার সেইগুলো যদি আপনি ডিলিট করতে চান এরকমভাবে এক একে করতে পারবেন। আর যদি আপনারা এখানে ডেট বাই ডেট করতে চান সেটাও করতে পারবেন। একবার করতে চাইলে সবগুলো একসাথে কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন। এবার এটা কীভাবে করতে হয় সেটাই দেখাবো। এখানে আমি কী করবো সিম্পলভাবে দেখতে পারবেন আমি এখানে চলে যাচ্ছি, এখান থেকে দেখবেন ডিলিট ব্রাউজিং ডাটা এই অপশানে ক্লিক করবো। এবার ক্লিক করার পর এখানে কি বলেছে টাইম রেঞ্জ, মানে কত দিনের জন্য আপনি ডিলিট করতে চান। এখানে অল টাইম সিলেক্ট আছে। আমি যেহেতু এখানে কি করব, যদি আপনারা করেন 24 ঘন্টা বা লাস্ট আওয়ার্স, তাহলে আপনার লাস্টের যেই ঘন্টাটি ছিল ওই লাস্টের যে ঘন্টার মধ্যে আপনারা যা কিছু দেখেছেন বা যা কিছু করেছেন সব হিস্ট্রি কিন্তু আপনাদের ডিলিট হয়ে যাবে। এই ডিলিট ডাটা অপশানে ক্লিক করার পর সিম্পলভাবে এই ডিলিট অপশানে ক্লিক করে দেবেন। এটা করলে পরে দেখবেন লাস্টের যে কাজগুলো আপনারা করেছেন সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আর এখানে যদি ডিলিট ব্রাউজিং ডাটা অপশানে ক্লিক করেন, তারপর এখানে লাস্ট হওয়ার জায়গায় যদি আপনারা করেন, এখানে দেখতে পারবেন একটা অপশান, এখানে টুডে বা 24 আওয়ার্স, এটা আপনারা সিলেক্ট করবেন। করার পর এখানে ডিলিট করে দেবেন, তাহলে আজকের দিনে যেগুলো আপনারা সার্চ করেছেন সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আজকের দিনে এটা কিন্তু ডিলিট হয়ে গেল। আর ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক করার পর যদি আপনারা এক সপ্তাহ করেন তাহলে 7 দিনের এগুলো কিন্তু আপনাদের এখান থেকে খুব সহজেই ডিলিট কিন্তু হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনারা যদি এখানে ডিলিট অপশানে ক্লিক করার পর সিম্পল হবে এখানে যদি আপনারা অল টাইম সিলেক্ট করেন, তারপর এখানে যদি ডিলিট করেন তাহলে কিন্তু আপনাদের যত কিছু থাকবে সব কিন্তু ব্রাউজিং বা যেসব ডাটা থাকবে সব কিন্তু আপনাদের সার্চ হিস্ট্রি কিন্তু আপনাদের এখান থেকে মুছে যাবে বা ডিলিট কিন্তু হয়ে যাবে। কিভাবে ডিলিট করতে হয় সেটাই আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আপনাদের কিছুটা সময় নেবে। যদি বেশি কিছু আপনারা সার্চ করে থাকেন বা অনেক দিন হয়ে গিয়েছে আপনাদের মোবাইলের এই সার্চ হিস্ট্রি, তাহলে আপনাদের ডিলিট হতে অনেকটা সময় লাগবে। আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা পুরোটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর একটি টিপস আমি আপনাদের দেবো, যখন আপনারা ক্রোমে সার্চ করবেন তখন দেখবেন আপনাদের এখানে সেটা কিন্তু আর দেখাতে পারবেন। এখানে দেখতে পারবেন এটা কিন্তু পুরোটাই ফাঁকা। এবার যখন আপনারা কোনো কিছু করবেন 3 লাইনে ক্লিক করবেন, ক্লিক করার পর নিউ ইনকগনিটো মোড এই অপশানটি আপনারা ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনার যত খুশি ইচ্ছে আপনারা সার্চ করে যে কোনো আপনারা কাজকর্ম এগুলো কিন্তু আপনারা করতে পারবেন। যে কোনো টাইপের আপনারা এখানে সার্চ করে কিন্তু দেখতে পারেন, কিন্তু এখানে কিন্তু আর সার্চ হিস্ট্রি কিন্তু আপনাদের এখানে শো করবে না। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব।